হরে কৃষ্ণ। শ্রী ভক্তবৃন্দের শ্রীচরণ তল অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আমার প্রধান আলোচনা বিষয় হচ্ছে যে 10 প্রকার নাম অপরাধের কথা শাস্ত্রে বর্ণনা করা রয়েছে। তো আমরা সেই 10 প্রকার নাম অপরাধ কি কি সেই বিষয়ে আলোচনা করব। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। প্রথমেই 10 প্রকার নাম অপরাধের মধ্যে প্রথম স্থানে যেটিকে রাখা হয়েছে সেটি হচ্ছে সাধু নিন্দা, প্রথম স্থানে। দ্বিতীয় স্থানে যেটি রাখা হয়েছে সেটি হচ্ছে গুরু নিন্দা, ঠিক আছে। তৃতীয় স্থানে যেটি রাখা হয়েছে সেটা হচ্ছে ঈশ্বরত্ব ক্ষেত্রে শিব, দুর্গা, কালী এদেরকে ভেদা, শিব, দুর্গা বা বিষ্ণু এই যে নামগুলো, এগুলো ভেদাভেদ তৈরি করা, এটা কিন্তু করা যাবে না। তাহলে প্রথম হচ্ছে গুরু নিন্দা, সাধু নিন্দা, আর তৃতীয়ত হচ্ছে ভেদাভেদ, ঈশ্বরকল্পে ভেদাভেদ। চতুর্থত বেদাদি শাস্ত্র নিন্দা করা। কোনো শাস্ত্র, বেদ, আমাদের যে বেদ রয়েছে সেই বেদের নিন্দা করা, কোনো শ্লোক নিয়ে তার অন্যান্য করা, অন্যান্য রকম বিকৃতি করা, ব্যাখ্যার ভুল প্রচার করা, এইগুলো। পঞ্চমত হরিনামের বৃথা অর্থ কল্পনা করা। হরিনামের শাস্ত্রে উল্লেখই আছে যে কলিজীবের একমাত্র প্রধান অস্ত্র সেটা হচ্ছে কি হরিনাম সংকীর্তনে। সেই হরিনাম সংকীর্তনের বৃথা অর্থ কল্পনা করা, মানে 6 নম্বর যেটা রাখা হয়েছে, হরিনামের পাপ বিনাশ হয় এটা জেনেও পাপ করা। অর্থাৎ পাপ করলাম, গঙ্গা জলে পাপ বিনাশ হয়, আবার ডুব দিলাম, অর্থাৎ শুদ্ধিচরণ হলো, এরকম কিন্তু হয় না। অর্থাৎ হরিনামে পাপ বিনাশ হয় বলে আমরা অন্যায় করলাম, অর্থাৎ আমরা কোনো অশুভ কর্ম করলাম, সে অশুভ কর্ম করার পর একটু হরিনাম সংকীর্তন করে দিলাম যে আবার পাপ ধুয়ে গেল, সেরকমটা কিন্তু হয় না। এখানে মনে রাখা উচিত যে খারাপ থেকে ভালো হওয়ার পর সেটাকে অনুশীলন করে যাওয়া উচিত, ঠিক আছে। অর্থাৎ যে জায়গায় পৌঁছানো যায় সেই জায়গাটাকে ধরে রাখতে প্রথমেই জেনে রাখা উচিত অবশ্যই। সেটা হচ্ছে ধর্ম শব্দের আক্ষরিক অর্থ হচ্ছে যা নিজেকে ধরে রাখে সেটাই হচ্ছে ধর্ম, ধারণ করার যেটা ক্ষমতা। তাই এগুলো খুব ভালোভাবে অনুসরণ করতে হয়। সপ্তমত, ধর্ম, ব্রত, দান, যজ্ঞাদি শুভ কর্মকে নামের সহিত সমজ্ঞান করা। অর্থাৎ চৈতন্য মহাপ্রভু যেটা বলেছেন যে কলিতে কিন্তু হরিনাম বিনে অন্য কোনো গুণ বা অন্য কোনো জিনিসে তা সম হতে পারে না। কিন্তু কিছু যজ্ঞ বা ধ্যান বা কিছু করিয়ে যদি ভাবা হয় হরিনামের সমান পুণ্য অর্জন হবে, তাহলে কিন্তু সেটা ভুল। অষ্টমত, শ্রদ্ধাবিহীন বা শ্রবণ বিমুখ, অর্থাৎ যারা শুনতে চায় না তাদের সঙ্গে কোনো উপদেশ দেওয়া, তাদেরকে বলা, এটাও কিন্তু নাম অপরাধের মধ্যে। যদি তার মধ্যে জানার শোনার আকাঙ্ক্ষা না থাকে, সেক্ষেত্রে কিন্তু সেটি বলাটা অন্যায়। যেমন আমরা যদি ব্যাকরণ শাস্ত্র দিকে যাই, তো একটা বাক্যকে বাক্য হতে গেলেও কিন্তু তিনটি শর্তের দরকার: এক যোগ্যতা, দুই আসক্তি, তিন আকাঙ্ক্ষা। তদ্রূপ আমাদেরও যে ধর্মশাস্ত্র যেগুলো রয়েছে সেগুলো কাউকে বলতে গেলে তার যদি শোনার আকাঙ্ক্ষা না থাকে, তাহলে যদি শোনানো যায় সেটাও নাম অপরাধের মধ্যেই পড়ছে। নবমত, নাম মাহাত্ম্য শ্রবণে শ্রদ্ধা বা ভক্তি না করা, অর্থাৎ সবাই গিয়েছে চল শুনি, এরকমটা না করাই উচিত। যদি শ্রদ্ধা না থাকে, যদি ভক্তি না থাকে, যে কাজ আপনার ভালো লাগবে সেই কাজটাই আপনি করবেন। সেক্ষেত্রে আপনাকে বাধ্যবাধকতাভাবে সেবা বা শ্রবণ করার কোনো প্রয়োজনীয়তা নেই, এটি শাস্ত্রের বর্ণনা রয়েছে। 10 নম্বর, আমি এবং আমার জ্ঞান বিষয়ে লিপ্ত হওয়া। অর্থাৎ এই জায়গায় এই 10 নম্বর যেটা রাখা হয়েছে, আমি এবং আমার জ্ঞান বিষয়ে লিপ্ত হওয়া খুব খুব ভাইটাল একটা জিনিস। কেন ভাইটাল জিনিস? এখানে যে কার্য সম্পাদন হয় সেই কার্যটি আমার জ্ঞান থেকে সম্পন্ন হয়েছে, এই ভাবনাটাই কিন্তু ভুল। কারণ আমাদের সর্বশাস্ত্রে বা বিশেষ করে যেটি আমাদের মূল শাস্ত্র খুব বলা হয় গীতা, তা সেখানে কিন্তু একটি জিনিস খুব সুন্দরভাবে ব্যক্ত করা হয়েছে যে সমস্ত কর্ম বা সমস্ত গুণ সব কিছুই বা সমস্ত যোগ্য আপনি যাই করুন না কেন সব কিছুই কিন্তু কাকে অর্পণ করতে বলা হয়েছে না, ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করতে বলা হয়েছে। সেইভাবে নিষ্কামভাবে কর্ম করলেই তার মুক্তির সম্ভব অনতয় নয়। সেক্ষেত্রে যদি আমার বা আমার জ্ঞান এই বিষয় নিয়ে আমাদের অহং চলে আসে, সেক্ষেত্রেও কিন্তু আমার নাম অপরাধ হলো। তো এই ছিল মোটামুটি 10টি নাম অপরাধের ঘটনা। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গোবিন্দ আপনাদের মঙ্গল করুন এই প্রার্থনাই করি।